পেয়েছি পেয়েছি। চিংড়ি মাছের বাচ্চা পারে, গলদা চিংড়ি, মোচা চিংড়ি বাচ্চা পারে এখানে। এই জলের কোয়ালিটিটা ভালো, জল ভালো না হলে মোচা চিংড়ি বাচ্চা হয় না। এবং আরও ধরবো এক্ষুনি দেখাচ্ছি। এগুলো মোচা চিংড়ি, মোচা চিংড়ির বাচ্চা এখানে জন্মায়। এই জল সুন্দর জল বলে, জলের ভালো কোয়ালিটি না হলে এখানে বাচ্চা ছাড়ে না। এই চিংড়ি মাছ, মোচা চিংড়ি, সৌন্দর্য দেখতে। এই বাচ্চা মাছের রং দেখতে পাচ্ছ কীরকম সুন্দর মাছের রং। আহ, কামড়াচ্ছে। এই একটা ধরেছি, সুন্দর মাছ, মাছের কোয়ালিটি সুন্দর, দেখতেও ভালো।
এই মাছের পোনাগুলো কতদিন আগে ছেড়েছেন?
এই তিন মাস আগে।
তিন মাস আগে। এত
এত বড় হয়ে গেছে। হ্যাঁ, আর এর বাচ্চা, হ্যাঁ এখানেই বাচ্চা ছাড়ে।
এই কি এখানেই বাচ্চা ছাড়ে?
এ জল ভালো তো, জলের সুন্দর কোয়ালিটি ভালো,
মানে বলছেন জলের কোয়ালিটির ওপরেই মানে বাচ্চাটা হয়।
বাচ্চাটা হয়।
আচ্ছা,
আর সেই জন্যে এখানে মাছ আমরা বিক্রি করি, এই চিংড়ি মাছ।
কেউ যদি চিংড়ি মাছ কিনতে চায় তাহলে আপনার সাথে কীভাবে যোগাযোগ করবেন?
ফোন নাম্বার দিয়ে দেবো, ফোন নাম্বার যোগাযোগ করলে আমরা বলে দেবো কোন ঠিকানা, সেখানে চলে আসবেন।
আচ্ছা আচ্ছা,
হুম, সেখানে চলে আসবেন এবং আমরা ধরে বিক্রি করে আপনাদের কাছে দিয়ে দেবো। আপনারা নিয়ে পুকুরেও ছাড়তে পারবেন। এসব খুব ভালো সুন্দর দেখতে এবং বাচ্চাও খুব, আমার ওখানে প্রচুর বাচ্চা বাড়ে।
তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কীভাবে? তাহলে আপনার নাম্বারটা যদি, হ্যাঁ ফোন নাম্বারটা সবাইকে বলে দেন।
ফোন নাম্বার ফোন আচ্ছা nine double zero seven four zero seven eight nine two.
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে মানে আপনার যোগাযোগ করলে আপনি তাহলে আপনার কাছ থেকে মানে তাহলে এই চিংড়িটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করে আপনারা চিংড়ি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, এখানে খুবই কম দামেই তাহলে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, কম দামে পাওয়া যাবে এবং চিংড়ি কোয়ালিটিও ভালো।
আচ্ছা আচ্ছা,
আমার এখানে নিজস্ব জন্মায় এই জলেতে, হ্যাঁ, সেই জন্যে এখানে কোনো অসুবিধা হবে না।
তাহলে কিছু চিংড়ি আপনি তুলে দেখান।
আচ্ছা, আমি চিংড়ি তুলে দেখাচ্ছি, গোড়ার মধ্যে ঢুকে যাচ্ছে তো, হুম, তাই জন্য একটু হট করে ওঠে না, পালাচ্ছে সব। ধরেছি, দুটো পেয়েছি, এই যে দুটো চিংড়ি, সুন্দর, খুব সুন্দর চিংড়ি, দেখছো, খুব সুন্দর চিংড়ি, বাচ্চা চিংড়ি সব বিক্রি বিক্রির জন্য এক নম্বর, আর পুকুর ছাড়ার জন্য এক নম্বর চিংড়ি। হুম, এই চিংড়ি কোনো অসুবিধা, মার খাবে না।
হুম, ভালো চিংড়ি।
ভালো চিংড়ি না?
হুম
খুব সুন্দর। এই চিংড়ি পুকুরে ফেলা উপযুক্ত। এই চিংড়ি অন্য জায়গায় পাবে না, আমরা এই বিক্রি করি। আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা ঠিকানা বলে দেবো, চলে আসবে। আরও আমি চিংড়ি ধরে দেখাচ্ছি। এই একটা ধরেছি, এই একটা ধরা পড়েছে, এটা একটা চিংড়ি, মোচা চিংড়ি।
হুম, চিংড়ি মাছের কোয়ালিটি ভালো।
হুম, হ্যাঁ, এই চিংড়ি খুব ভালো চিংড়ি।
তাহলে মানে আপনার সাথে ফোন করে যোগাযোগ করলে তাহলে মানে আপনার সাথে সবাই কিনতে পারবেন।
হ্যাঁ, পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সবাই পাওয়া আসবেন, কোনো অসুবিধা হবে না। আমাদের চিংড়ি এখানে জন্মায় তো, প্রচুর চিংড়ি আছে, মোচা চিংড়ি বাচ্চা
মানে জলের কোয়ালিটি যদি ভালো হয় তাহলে হচ্ছে চিংড়ি সেখানে মোচা বাচ্চা ছাড়ে।
চিংড়ি মাছ ভালো। হ্যাঁ, এই জলটা খুব সুন্দর জল তো, এইরকম জলের কোয়ালিটি হলে তারপর চিংড়ি মাছ বাচ্চার জন্য।
আচ্ছা,
হ্যাঁ, এসব বাচ্চা হয়েছে, বাচ্চা হয়ে একটু বড় হয়েছে।
দেখে বোঝা যাচ্ছে অনেক চিংড়ি আছে।
হ্যাঁ, মাচা করলেই পাওয়া যায়।
হুম, চিংড়িগুলোর ইয়েও ভালো, কোয়ালিটিও ভালো।
হ্যাঁ, চকচকে চিংড়ি, একদম ফ্রেশ চিংড়ি। ধরে দেখাচ্ছি।
হুম, চিংড়ি সত্যিই বড়। আপনার সাথে তাহলে যোগাযোগ করবে করবেন তাহলে কীভাবে মানুষেরা?
ফোন নাম্বার নিতে হবে, ফোন নাম্বার দিয়ে দেবো। ফোন নাম্বার দিলে যোগাযোগ পাওয়া যাবে। আমরা ঠিকানা বলে দেবো, সেখানে চলে এখানে চলে আসলে পেয়ে যাবেন। Nine double zero seven four zero seven eight nine two.
তো এই ফোন নাম্বারে কল করলে তাহলে মানে হচ্ছে কল করলে সবাই হচ্ছে তাহলে যোগাযোগ করতে পারবে।
এই হ্যাঁ, আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা,
হ্যাঁ, এই এই যা, এটা ছোটো চিংড়ি, এটা বাচ্চা বাচ্চা চিংড়ি এই।
হুম, এটা সবচেয়ে ছোটো বাচ্চা, হুম, তাও একটু বড় আছে।
হ্যাঁ,
হ্যাঁ, মোটামুটি এরম চিংড়ি হচ্ছে বিক্রির পক্ষে উপযুক্ত।
এ ছোটো চিংড়ি। হ্যাঁ, চিংড়ির কোয়ালিটি, হ্যাঁ, সব থেকে ছোটো চিংড়ি এই বাচ্চা চিংড়ি,
হুম, এটাই হলো বাচ্চা চিংড়ি।
এই বাচ্চা চিংড়ি এইরকম পুকুরে ভর্তি।
হুম, এটা সাইজ।
সাইজ চিংড়ি নয়, ঠিকই আছে।
হুম, চিংড়ির কালারও খুব সুন্দর।
হ্যাঁ,
চিংড়ির কালারও খুব সুন্দর।
হ্যাঁ, এই বিক্রির পক্ষে, পুকুরে ফেলার পক্ষে খুব উপযুক্ত এই চিংড়ি। দেখতে পাচ্ছ, এটা মোচা চিংড়ি বাচ্চা।
মোচা চিংড়ি বা এটাকে গলদা চিংড়ি বলা হয়।
হ্যাঁ, এটাকে গলদা চিংড়ি বলে, আবার মোচা চিংড়ি বলে কেউ কেউ। আর একটা এবারে খুঁজে দেখছি আবার হাতে করে এই একটা পেয়েছি, একটা বাচ্চা চিংড়ি ধরেছি। বড় একটা, উ আহ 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 কামড়ে ধরছে, উহ কামড়ে ধরছে, ওরে বাপরে বাপ, আহ
হুম, এটা বড় চিংড়ি।
হ্যাঁ, বড় চিংড়ি কামড়ে ধরছে।
হুম, ভালো বড় চিংড়ি।
হ্যাঁ, এটা বড় চিংড়ি।
এর থেকে আরও মনে হয় বড় বড় আছে।
হ্যাঁ, এর থেকে বড় বড় আছে, আবার ওই বাচ্চা পেরেছে, এই বড় বড় চিংড়ি বাচ্চা পাচ্ছে এখানে। আরে বাবা বা, কামড়ে ধরছে। এই চিংড়ি কি সুন্দর দেখতে, ফ্রেশ চিংড়ি একদম।
ও বাবা, বড় চিংড়ি ধরে দেখালাম।
এটাও বড় চিংড়ি,
হ্যাঁ, এই একটা বড় চিংড়ি ধরে দেখালাম। এই যে,
এই চিংড়িটাও বড় আছে।
হ্যাঁ, বাটা মাছ, এটা বাটা মাছ। একটা চিংড়ি।
হুম, সত্যিই ভালো।
হুম, হ্যাঁ,
চিংড়ির কোয়ালিটি ভালো। বেশিরভাগই দেখতে পাওয়া যাচ্ছে এগুলো বাচ্চা চিংড়ি।
বাচ্চা, এগুলো বাচ্চা চিংড়ি, এরকম বাচ্চা প্রচুর এখানে আছে। বাচ্চা আমরা বিক্রি করি। আমাদের ফোনেতে যোগাযোগ, ফোন নাম্বার দেওয়া আছে, বলা আছে, ওই ফোন নাম্বার যোগাযোগ করলে আমরা এই বাচ্চা দিতে পারবো।